বন্ধুরা, আমার আজকের Recipe হচ্ছে কুল মাখা। আর দেখুন বন্ধুরা, কুলগুলো কত সুন্দর। এগুলো আমাদের গাছের কুল বন্ধুরা। কুলটা খুবই সুস্বাদু। আর বন্ধুরা, এখন কুলের সিজন চলছে, কুল মাখা হবে না তাই কি কখনো হয়? তো বন্ধুরা, আমি কুলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো কুলগুলো আমি হাত দিয়ে প্রেস করে ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বন্ধুরা শিলপাটাতে বা হামানদিস্তায় থেতো করে নিতে পারেন। হামানদিস্তায় বা শিলপাটাতে থেতো করে নিলে কি হয়, কুল মাখাটা একটু পিছলা করে আমার কাছে ভালো লাগে না। তবে আপনাদের যেরকম পছন্দ সেরকমই করে বানাবেন। তবে আমি যে আজকে যে কুল মাখার মধ্যে মানে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব, এভাবে যদি কুল মাখা বানান খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বন্ধুরা। যে কোনো মাখাই বন্ধুরা আমরা কম বেশি সকলেই পছন্দ করি। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে পেয়ারা মাখা, কুল মাখার Recipe দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে Recipe দুটো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, খুবই মজার দুটো Recipe. তো যাই হোক বন্ধুরা, আমি কুলগুলো হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো এখন আমি এই কুলগুলো একটা বড় পাত্রে নিয়ে নিলাম, তাহলে মাখতে সুবিধা হবে। তো বন্ধুরা, এরপর নিয়ে নিলাম একটা লেবু পাতা, একটা কাঁচা লঙ্কা, এখন আমি নিয়ে নিলাম সাদা লবণ অল্প একটু, আর নিয়ে নিলাম অল্প একটু বিট লবণ। বিট লবণটা দিলে খেতে ভালো লাগবে। আর নিয়ে নিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ চিনি। তো বন্ধুরা, সাইডে আগে কাঁচা লঙ্কাটা আর লেবু পাতাটা ডলে নেব। বন্ধুরা, কুলটা কিন্তু চটকে মাখবো না, কুলটা চটকে মাখলে কিন্তু কুল মাখাটা পিচ্ছিল হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো বন্ধুরা, লেবু পাতা কাঁচা লঙ্কা ভালো মতো ডলে নিয়েছি। তো এখন আমি এভাবে হালকা হাতে মেখে নিচ্ছি। বন্ধুরা, একটুখানি আমি জল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, নিয়ে নিলাম আমি অল্প একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে কুল মাখাটা খেতে আরো বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এভাবে হালকা হাতে কুলটা মেখে তারপর 5 মিনিটের জন্য রেখে দিন। তাহলে কি হবে, কুলের মধ্যে লবণ মিষ্টিটা ভালো মতো ঢুকবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, কুল মাখা আমাদের রেডি। এই দেখুন বন্ধুরা, কুল মাখাটা কিন্তু বন্ধুরা অনেকটা সুস্বাদু হয়েছে।
ভীষণই সুস্বাদু হয়েছে বন্ধুরা কুল মাখাটা খেতে। আপনারা অবশ্যই এভাবে কুল মাখা ট্রাই করে দেখুন। আর বন্ধুরা, এখন কুলের সিজন, কুল মাখা না হলে হয়। অবশ্যই এভাবে ট্রাই করে দেখুন, কুল মাখা খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন Recipe নিয়ে। আর বন্ধুরা, Recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। জিভে অনেক জল আসছে, তো আমি অফ ক্যামেরায় খাই। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। Bye bye.